সুপ্রিয় ভিউয়ার্স ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে অষ্টম রিক্রুটমেন্ট এক্সাম দু হাজার ছাব্বিশ হেড আর অ্যাসিস্ট্যান্ট মাস্টার কীভাবে নিয়োগের জন্য আবেদন করবেন সেই আবেদন প্রক্রিয়াটি দেখাবো। তো প্রথমে এখানে অষ্টম এই রিক্রুটমেন্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তীতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আমরা আবেদন ফর্ম দেখতে পারবো। নিচে স্ক্রল করার পরে আবেদন ফর্ম দেখতে পাবো। এই আবেদন ফর্মে ক্লিক করবো। আবেদন ফর্মে ক্লিক করার পরে এখানে ইন্ডেক্স নাম্বার চাবে এবং last three letter of your full name, অর্থাৎ Mamun, M A M U N, Mun, লাস্টের এম ইউ এন, এটি এই সংখ্যাটি এখানে বসাতে হবে। তো তার পরবর্তীতে আমরা ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য সামনে যাব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভেরিফাইতে চলে যাই। ভেরিফাইতে আসার পরে এখন আমাদের দেখেন আবেদন বসাচ্ছি। বসানোর পরে ভেরিফাইতে চলে যাব। যাওয়ার পরে এখানে চলে আসবে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট সিলেকশন। তো এখানে আপনারা পোস্ট সিলেকশন করার পর এখানে পরবর্তীতে পার্সোনাল ইনফরমেশানে আসবেন। পার্সোনাল ইনফরমেশানে আসার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে কন্ট্যাক্ট বাটনে আস কন্ট্যাক্ট তথ্য দেবেন। কন্ট্যাক্টের তথ্য দেওয়ার পরে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে সেই পরবর্তী পেজে। পরবর্তী পেজে আসার পর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান ডিগ্রি সমমান এটা থাকবে। এটা পরবর্তী নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে এডুকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এই বাটনে ক্লিক করবেন। করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে অ্যাড করতে বলবে S S C, H S C, bachelor, bachelor, masters. এখানে আসবেন। আসার পরে যে কোনো একটিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে তথ্য দেবেন। দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন পরবর্তী। এইভাবে তথ্য দিয়ে দেবেন প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতা এবং প্রত্যেকটা ডিলিট করতে পারবেন এবং এডিট করতে পারবেন। তো পরবর্তীতে আমরা যাব। যাওয়ার পরে সম্পূর্ণ পূরণ করার পরে আমরা এখানে এডুকেশান সব কিছু দেখবো। দেখার পরে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে মাধ্যমিক এখানে ক্লিক দেবো। দেওয়ার এখানে নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে ছবি দেবো, সিগনেচার দেবো। ছবি সিগনেচার দেওয়ার পরে আমরা এখানে আমাদের একটি বাটন আছে, সেখানে আমাদের কাজ হচ্ছে একটি টিক মার্ক দেওয়া। টিক মার্ক দেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে পরবর্তী আসবে এবং এই তথ্য সকল তথ্য আমি দেখতে পাবেন।
দেখার পরে পরবর্তীতে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তো নিচে স্ক্রল করে আসবেন, স্ক্রল করে আসার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আসার পরে ডাউনলোড কপি করবেন। এখান থেকে দেখেন, এখানে পেমেন্ট করার জন্য বলছে তিনশো পঞ্চাশ টাকা ফি পেমেন্ট করতে হবে N T R C A A H space user I D এবং ষোলো হাজার দুশো বাইশে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে আপনার পরবর্তীতে একটা পিন নাম্বার দেবে। পিন নাম্বার দিয়ে আপনি ইয়েস অপশান দিয়ে আবার পরবর্তীতে পরে দিবেন।